নমস্কার বন্ধুরা, Daily Cooking and Life Story তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো।
আজ আমি তোমাদের সাথে শেয়ার করব দারুণ স্বাদের একটি রেসিপি, chana masala বা কাবলি ছোলার ঘুগনি বা ছোলা মটরের ঘুগনি বলতে পারো। তো একটু অন্যরকম করে আজকে আমি এটা বানাবো, তাহলে স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখে নাও, আশা করি তোমাদের ভালো লাগবে। আমি পাঁচ থেকে ছ ঘন্টা এই ছোলা আর মটর ভিজিয়ে রেখেছিলাম। এবারে আমি প্রেশারে সেদ্ধ করে নেব, সেই জন্য প্রেশার কুকারে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলের মধ্যে দিয়ে দেবো লবণ আর সামান্য হলুদ, আর দিয়ে দেবো এক চামচের মতো সরষার তেল। এবার ছোলা আর মটরগুলো আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দেব টুকরো করা টমেটো আর টুকরো করা আলু। একটা বড় সাইজের আলু টুকরো করে নিয়েছিলাম, দিয়ে প্রেশারে আমি চার থেকে পাঁচটা সিটি দিয়ে নেব, তাহলেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। ছোলা আর মটরটা সেদ্ধ হতে থাক, অন্যদিকে আমি মশলাটা বানিয়ে নেব। সেই জন্য দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম। কুচি বলতে সেই রকম একদম কুচি করিনি, একটু বড়ই রেখেছিলাম। দুটো টমেটো দিয়ে দিলাম আর দিয়ে দেবো কিছুটা আদা। এখানে কিন্তু আমি রসুনের ব্যবহার করব না। দিয়ে দেব দেড় চামচের মতো চার মগজ আর এক চামচ পোস্ত। এবার সমস্তটা ভালো মতো মিক্সিতে পেস্ট করে নেব। কোনো রকম জল আমি দিইনি, কারণ টমেটো আর পেঁয়াজ থেকে যে জলটা বেরোবে তাতে কিন্তু মশলাটা ভালো মতো পেস্ট হয়ে যাবে। তো তোমরা দেখে বুঝতেই পারছো সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে। অন্যদিকে কিন্তু আমার কাবলি ছোলা আর মটর আলু সবই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এই জলটা কিন্তু আমি ফেলে দেবো না, এই জলটা দিয়েই কিন্তু ঝোলটা বানাবো। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সরষার তেল। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে। জিরে হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দেব। জিরে ভাজা হয়ে গেছে, এই মশলাটা এখন আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, হালকা নাড়িয়ে নেব। এবারে মিক্সিং জারটা ধুয়ে অল্প জল দিয়ে দেব। সমস্তটা ভালো মতো মিশিয়ে হালকা নাড়াচাড়া করে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের স্বাদ মতো দেবে, আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিলাম। এখন বাকি গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। দিয়ে দেব এক চামচের মতো জিরের গুঁড়ো, হাফ চামচের মতো ধনে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো মতো মিশিয়ে নেব। এবারে দিয়ে দেব সামান্য লবণ। যেহেতু আমি কাবলি ছোলা আর মটর সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, লবণটা আমি কম করে দিলাম, পরে যদি লাগে তাহলে আমি অ্যাড করব। আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার মশলাটা কষিয়ে নেব সমস্তটা।
এইভাবে নাড়াচাড়া করতে করতেই কিন্তু মশলা একদম কষানো হয়ে গেছে। সেদ্ধ কাবলি ছোলা, মটর, আলু সহ আমি এই জলটা এর মধ্যে ঢেলে দিলাম। এক্সট্রা করে কিন্তু আমি আর কোনো রকম জল অ্যাড করব না, আর এটা কিন্তু একটু পাতলা পাতলাই আমি রাখবো, কারণ ঠান্ডা হওয়ার পরে অনেকটাই ঘন হয়ে যাবে। মশলার সাথে ভালো মতো মিশিয়ে নেব। এবারে আমি কয়েকটা আলুর টুকরো আমি তুলে নিচ্ছি, কারণ এই আলুর টুকরোগুলো আমি চামচ দিয়ে ভালো মতো স্ম্যাশ করে নেব, নিয়ে ঝোলের মধ্যে দিয়ে দেবো, তাহলে কিন্তু ঝোলটা একটু ঘন হবে আর কি, সেই জন্যই দেওয়া। এমনিতেই ঝোলটা একটু ঘন ঘনই নামাবো, একদম পাতলাও না আবার একদম শুকনোও না, সেই রকম পর্যায়ে নামিয়ে দেব। তো ঝোলটা ফুটতে শুরু করেছে। আলুগুলো এখন আমি এর মধ্যে দিয়ে দেবো, স্ম্যাশ করা আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এই ঝোলটা এখন আমি পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নেব। ঝোল ভালো মতো ফুটে উঠেছে। এবারে আমি এর মধ্যে আর দুটো মশলা অ্যাড করব। দিয়ে দিলাম পরিমাণ মতো শাহি গরম মশলার গুঁড়ো। সবশেষে এর মধ্যে আমি দিয়ে দেব মেথি পাতা, শুকনো মেথি পাতা হাত দিয়ে একটু গুঁড়ো করে নিয়ে দিয়ে দিলাম। এই মেথি পাতা দেওয়াতে কিন্তু এই কাবলি ছোলার মটরের রেসিপিটা একদম দ্বিগুণ স্বাদ বেড়ে যায়, একদম দোকানের মতো খেতে লাগে। তো একবার তোমরা এইভাবে অবশ্যই ট্রাই করো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমার রেসিপিটা একদম কমপ্লিট, আমি এখন নামিয়ে নেব। আজকের আমার এই রেসিপিটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। রুটি, পরোটা, লুচি সবের সাথে কিন্তু ভীষণই ভালো লাগে, আর শুধু মুখে খেতেও কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো তোমাদের কিভাবে খেতে ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। তো আজকে এই পর্যন্তই, আবার ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। আর আমার বন্ধুরা এইভাবে আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা আমার ভিডিও দেখছো, আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। ধন্যবাদ।